হ্যালো ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আমার ভিডিওটি ওপেন করার জন্য। এই ফুলটির নাম কি তা আমি জানি না, কিন্তু এটি রাস্তার ধারে একটি ফুল গাছ, যেটা দেখার পরে আমার মন কেড়েছে। অনেক ভালো লেগেছে ফুলটি দেখার পরে। মনে হচ্ছে যে মানে ফুলটি দেখার পরে নিজে একটু আনন্দে আপ্লুত হয়ে গেলাম। এখানে ফুল গাছটি পুরো গাছটি কাঁটা কাঁটায় ভরা, যেখান থেকে এই ফুলটি ছিঁড়তে যাচ্ছি সেখানে কাঁটার আঁচড় লেগে যাচ্ছে। তো বন্ধুরা, কমেন্টে সবাই জানিয়ে দেবেন আসলে ফুলটির নাম কি, আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই জেনে দেবেন। আর বহু দেশ ঘুরিয়া বহু অর্থ ব্যয় করিয়া দেখা হয় নাই ঘর থেকে দুপা ফেলিয়া, একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু।